হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে সব থেকে বড় পানিহাটি মেলায়। আমাদের এখানে মেলাটা খুব বড় হয়। চলো আজকে তোমাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাই। এই যে এই পাশে দেখো খুব সুন্দর, এই পাশে গ্যালারি এসছে, এখানে ভালো ভালো ফটো হয়। ভেতরে ঢুকিনি, ওর জন্য দেখাতে পারিনি। আর এইদিকে বই মেলা হচ্ছে, খুব সুন্দর সুন্দর বই মেলা, ভালো ভালো বই এসছে। তোমরাও আসতে পারো, দেখতে পারবে। বইগুলো খুব সুন্দর সুন্দর। এইদিকে রাইড হচ্ছে, দেখো অনেক ধরনের রাইড এসছে, এগুলো সবাই চড়ছে, খুবই সব বাচ্চা কাচ্চা আনন্দ করছে, বড়রাও আনন্দ করছে। চলো ওইদিকে যাই। এদিকে দেখো কত খাবার স্টল বসেছে। হ্যাঁ, এই যে বইমেলা। তারপরে এই দেখো সামনে বড় বড় ভালো সুন্দর হাতের কাজ বাঁশের, খুব সুন্দর। সামনে চলে এসেছি আবার দেখো শাড়ি, খুব ভালো ভালো কম দামে শাড়ি পাওয়া যাচ্ছে এখানে। চলে এসেছি আবার কাপ প্লেট ডিনার সেটের এখানে, দেখো খুব সুন্দর সুন্দর। এই ডিনার সেটের বাটিটা আমি দেখছিলাম, এই বাটিটা আমি নিয়েছি। তারপরে আবার চলে এসেছি ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, গয়না, ক্লিপ, কত কিছু এখানে। 30 টাকা দামের এখানে দেখো সুন্দর সুন্দর কানের আছে, আমিও দেখছিলাম, সবাই দেখছে। দেখো কত খুব বড় মেলা, ঘুরে পারা যায় না। এদিকে সানগ্লাসও বিক্রি হচ্ছে 40 টাকা দামে, কি সুন্দর সুন্দর হার বিক্রি হচ্ছে দেখো। আমিও দেখেছি, দেখে আমিও কিনেছি একটা। চলে এসেছি জিলাপি খেতে, কেন মেলায় গেলে জিলাপি বাদাম কিনতেই হবে, ওর জন্য চলে এসেছি বাদাম জিলাপি কিনতে। পাশে আবার চলে গেলাম চপ খেতে, যে বাঁকুড়ার চপ এসছে বিক্রি, এখানে চপ খেতে চলে গেছি। তারপর চপ খেয়ে আবার সোজা চলছি। দেখো কি ভিড় চারিদিকে, এত ভিড়। বাঁদিকে রয়েছে তোমার, এইদিকে দেখো কত সুন্দর সুন্দর সব বেলুন বিক্রি হচ্ছে। তারপর পাপড়ি চাট চলে এসেছি, পাপড়ি চাটের এখানে পাপড়ি চাট খেতে চলে আসলাম। এই পাশে দেখো খুব সুন্দর সুন্দর খেলনা বিক্রি হচ্ছে, দেখেছো? দেখো এদিকে চপের স্টল, তার সামনে দেখো ফাংশন হচ্ছে, এই যে এই জায়গাটায় ফাংশন হচ্ছে, ভালো ভালো সব আর্টিস্ট আসে। আমরা একদম মেয়ে, আমি আমার হাজবেন্ড তিনজনে মিলে বসে পড়েছি পাপড়ি চাট নিয়ে। এই দেখে দেখো মাছ ভাজা বিক্রি হচ্ছে, অনেক ধরনের মাছ ভাজা পাওয়া যাচ্ছে মেলায়। সুন্দর সুন্দর মাটির পুতুল দেখো, খুব সুন্দর এই মাটির পুতুলগুলো, হাতের কাজ, আমার খুব ভালো লেগেছে দেখলে। এত বড় মেলাটা তোমাদের আসলে দেখলে খুব ভালো লাগবে। এই যে জলের বোতল, বোতলগুলো খুব কম দাম, 100 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার, আমিও একটা কিনেছি। দেখেছো কি সুন্দর সুন্দর হাতের পুতুলগুলো, খুব ভালো লাগছে দেখতে। এইদিকে সব ফটো ফ্রেম বিক্রি হচ্ছে, দারুণ দারুণ সব ফটো ফ্রেম আছে। এদিকে ব্যাগ বিক্রি হচ্ছে, ব্যাগের দোকানেও খুব লোক। খুব সুন্দর সুন্দর ব্যাগ এসছে মেলাতে, ভালো ভালো ফুলদানি এসেছে, ঘর সাজানোর জিনিস অনেক এসেছে। এই যে খুব সুন্দর সুন্দর পুতুল এসেছে বাচ্চাদের জন্যে।
সবাই ঘুরে ঘুরে দেখছে দেখো, চারিদিকে শুধু খাবারের দোকান, আর আমরা শুধু
এখানে আমার ব্লগ শেষ। আগামীকাল 31 তারিখ এখানে মেলা শেষ। যারা শেষ তারা চলে এসো।